নমস্কার। Dhvani missile ভারতের প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা DRDO এর একটি উন্নত হাইপারসনিক গ্লাইড ভেহিকেল প্রকল্প, যা Project Dhvani নামের অধীনে উন্নয়নাধীন। এই মিসাইল ম্যাক 5-এর উপর গতি অর্জনে সক্ষম, সম্ভবত ম্যাক 6-এরও বেশি, এবং এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি উচ্চ গতিতে চালিত হয়ে শত্রুর উন্নয়ন মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে চতুরতার সাথে পরাস্ত করতে পারে। এর অত্যন্ত উচ্চ গতি শত্রুর পক্ষে সতর্কতার সময় কমিয়ে দেয় এবং তাদের প্রতিরক্ষা কৌশল জটিল করে তোলে, যা পারমাণবিক অস্ত্রধারী দেশগুলো লঞ্চ অ্যান্ড ওয়ার্নিং মনোভাব এবং পারমাণবিক সতর্কতা অবস্থাকে আরও বাড়িয়ে দিতে পারে। DRDO Dhwani hypersonic glide ভেহিকেলের জন্য একাধিক কাঠামোগত বিকল্প বিবেচনা করছে, যেমন conical body, delta wings body এবং ব্লেন্ডেড উইংস বডি। এর মধ্যে ব্লেন্ডেড উইংস বডি ডিজাইনটি প্রায় 9 মিটার লম্বা এবং 2.5 মিটার চওড়া, যা সুপিরিয়ার এরোডাইনামিক্স এফিসিয়েন্সি, উচ্চ লিফট টু ড্র্যাগ অনুপাত এবং হাইপারসনিক গতিতে উন্নত স্থিতিশীলতা ও কৌশলী গতিশীলতা প্রদান করে। যদিও ধ্বনির সঠিক পাল্লা গোপন রাখা হয়েছে, রক্ষণশীল অনুমান অনুসারে এটি ভারতের অগ্নি 5 ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের, যার পাল্লা 5500 কিলোমিটারেরও বেশি, অর্থাৎ 6000 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম। এই পাল্লা ভারতের জন্য সত্যিকার অর্থে ইন্টারকন্টিনেন্টাল স্ট্রাইক ক্ষমতা প্রদান করে এবং ভারতকে সেই লিমিটেড দেশের এলিট ক্লাবে নিয়ে যায়, যেখানে ইতিমধ্যে শুধুমাত্র আমেরিকা, রাশিয়া ও চীন রয়েছে, যাদের হাইপারসনিক অস্ত্র ব্যবস্থার এত দীর্ঘ পাল্লার সক্ষমতা রয়েছে। এই উন্নয়ন ভারতের কৌশলগত প্রতিরক্ষা ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে, যার মাধ্যমে ভারত শুধু তার পার্শ্ববর্তী অঞ্চল নয়, ইউরোপ এবং উত্তর আমেরিকার অংশেও প্রভাব ফেলতে সক্ষম হবে। ধ্বনি একটি মাল্টি স্টেট বুস্টার সিস্টেম ব্যবহার করে উচ্চ বায়ুমণ্ডল বা নিকটবর্তী মহাকাশে পৌঁছায়, যেখানে এটি একটি গ্লাইড ফেজে প্রবেশ করে। এই গ্লাইড পর্যায়ে এটি অচালিতভাবে বা আনপাওয়ার্ড চললেও হাইপারসনিক গতি বজায় রাখে এবং অপ্রত্যাশিত কৌশলী চালচলন করে, যা একে শনাক্ত বা ধ্বংস করার অত্যন্ত কঠিন করে তোলে। এটি পারমাণবিক ও নর্মাল ধরনের ওয়ারহেড বহন সক্ষম, ফলে এটি স্ট্র্যাটেজিক ও ট্যাকটিক্যাল উভয় ধরনের অভিযানে ব্যবহারের সুযোগ তৈরি করে এবং ভারতের প্রতিরোধযোগ্যতা আরও মজবুত করে। প্রযুক্তিগতভাবে ধ্বনি ভারতের ক্ষেপণাস্ত্র সক্ষমতা একটি বড় উত্তরণ। এটি স্ক্র্যামজেট ইঞ্জিন ও সলিড ফুয়েল ডাক্টেড র্যামজেটের মতো আধুনিক প্রপালশন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা ভারতের হাইপারসনিক অস্ত্র ব্যবহারের জন্য অত্যাবশ্যক। এই উন্নয়ন ভারতকে স্থানীয়ভাবে হাইপারসনিক অস্ত্র উন্নয়নকারী একটি নির্বাচিত দেশের তালিকায় যুক্ত করে এবং ভারতের প্রযুক্তিগত ও সামরিক সক্ষমতা একটি শক্ত বার্তা দেয়। রিজিনালি ধ্বনির হাইপারসনিক গতি পাকিস্তানের মতো ঘনিষ্ঠ শত্রুদের বিরুদ্ধে অতিরিক্ত সুবিধা না দিলেও এটি চীনের সাথে কৌশলগত ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। এর গতি, চালচলনের ক্ষমতা ও দীর্ঘপাল্লার প্রযুক্তিগত ও সাইকোলজিক্যালভাবে ভারতকে এগিয়ে রাখবে।
যা আঞ্চলিক স্থিতিশীলতার প্রভাব ফেলতে পারে। পাশাপাশি ধ্বনি ভারতের বৈশ্বিক শক্তি প্রেক্ষাপটে ক্ষমতায় বাড়িয়ে দেয়, যা দক্ষিণ এশিয়ার বাইরে ভূ রাজনৈতিক সমীকরণ প্রভাব ফেলতে পারে। যদি ধ্বনির পাল্লা সত্যি 10,000 থেকে 15,000 কিলোমিটার হয়, তবে এটি ভারতের জন্য ইন্টারকন্টিনেন্টাল লক্ষ্যবস্তুতে হামলার সক্ষমতা বৃদ্ধি করবে। চীনের মিসাইল আর্সেনাল এবং তার ইন্দো প্যাসিফিক অঞ্চলে নৌ উপস্থিতি পাল্টা জবাব হিসাবে কাজ করবে। এই মিসাইল ইন্ডিয়ান ওশান অঞ্চলে সামুদ্রিক রক্ষার ক্ষমতা শক্তিশালী করবে, যা বিশ্ব বাণিজ্য ও জ্বালানি নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। হাইপারসনিক গতি ও নির্ভুলতা ভারতের নৌ প্রতিরোধ ও সি ডিনাইল ক্যাপাবিলিটি মজবুত করে, বিশেষ করে মালাক্কা স্ট্রেট এবং পার্সিয়ান গালফের মতো গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ রক্ষা করবে। ধ্বনির মোবাইল লঞ্চ প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ যোগ্যতা এটিকে দ্রুত প্রতিক্রিয়া, নমনীয় এবং শত্রুর আগাম হামলা থেকে রক্ষা করার উপযোগী করে তোলে। এই নমনীয়তা ভারতের সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি বা দ্বিতীয় হামলা ক্ষমতাকে নিশ্চিত করে এবং কৌশলগত অবস্থানকে আরও মজবুত করবে। সামগ্রিকভাবে ভারতের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি তার সামরিক সক্ষমতার একটি রূপান্তরমূলক পরিবর্তন নিয়ে এসেছে, যা তার কৌশলগত প্রভাব বিস্তার, প্রতিরক্ষা প্রস্তুতি এবং ভবিষ্যতে যুদ্ধ প্রযুক্তির নেতৃত্বে প্রতিষ্ঠা করে।